সমুদ্রাষ্টক। সিন্ধু তুমি বন্দনীয়, বিম্ব তুমি মাহেশ্বরী, দীপ্ত তুমি, মুক্ত তুমি, তোমায় মোরা প্রণাম করি। অপার তুমি, নিবিড় তুমি, অগাধ তুমি পরাণ প্রিয়, গহন তুমি, গভীর তুমি, সিন্ধু তুমি বন্দনীয়। সিন্ধু তুমি মহৎ কবি, ছন্দ তব প্রাচীন অতি, কণ্ঠে তব বিরাজ করে বিরাট রূপা সরস্বতী। আর্য তুমি বীর্যে বিভু, ঝঞ্ঝা তব উত্তরীয় মন্দ্র। সিন্ধু তুমি মহৎ কবি, ছন্দ তব প্রাচীন অতি, কণ্ঠে তব বিরাজ করে বিরাট রূপা সরস্বতী। আর্য তুমি বীর্যে বিভু, ঝঞ্ঝা তব উত্তরীয়, মন্দ্রভাষী ইন্দু সখা, সিন্ধু তুমি বন্দনীয়। সিন্ধু তুমি প্রবল রাজা, অঙ্গে তব প্রবল ভূষা, যত্নে হেম নিকোমালা, পরায় তম সন্ধ্যা উষা। স্বাধীন চেতা মৈনাকেরে ইন্দ্ররোষে অভয় দিও, উপপ্লবে বিন্দু তুমি, মিন্দু তুমি বন্দনীয়। তমাল যিনি বরণ তব, অঙ্গে মরকতের দ্যুতি, কর্ণে তব তরঙ্গিছে গঙ্গা গোদাবরী স্তুতি। নর্মসখী নদীর মতো অধর সুধা হর্ষে প্রিয়, লাস্যগতি হাস্যরতি সিন্ধু তুমি বন্দনীয়। দিগ্গজেরা তোমার পরে নীলাজেরই ছত্র ধরে, আচ্ছাদিত বিপুল বপু বলদেবের নীলাম্বরে। ক্ষুব্ধ ঢেউই লাঙল তব মুষলধারী হে ক্ষত্রিয়, অপ্সরী সে অঙ্গ শোভা, সিন্ধু তুমি বন্দনীয়। উদয় লয়ে ছন্দে গাঁথো, কর্মী তুমি কর্মে হারা, সাগর ভবসাগর তুমি, তুমি অশেষ জন্মধারা। তোমার ধারা লঙ্ঘে যারা, তাদের কাছে শুল্ক নিয়ে শাসন করো, লালন করো, সিন্ধু তুমি বন্দনীয়। মেঘের তুমি জন্মদাতা, পাবৃত তব প্রাসাদ যাচে, বাড়ব শিখা তোমার টিকা, জগৎ ঋণী তোমার কাছে। রত্নধর গর্ভে তুমি শস্যে ভরো ধরিত্রীয়, পন্থা পদচিহ্ন হরা, সিন্ধু তুমি বন্দনীয়। উগ্র তুমি বাহির হতে, ব্যগ্র তুমি অহর্নিশি, অন্তরেতে শান্ত তুমি আত্মরতি মৌন ঋষি। তোমায় কবি বর্ণিবে কি, নও হে তুমি বর্ণনীয়, আকাশ গলা প্রদীপ তুমি, সিন্ধু তুমি বন্দনীয়।